হাই এভরিওয়ান, আমি অমৃতা আর আমাদের ক্রিসমাস ট্রাভেল সিরিজের সেকেন্ড ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। গতকাল মানে ডিসেম্বরের উনিশ তারিখ আমরা বার্লিন থেকে সুইডেনের আলেরুম বলে একটা গ্রামে এসেছি বাই কার। তো সেই জার্নিটাই এই ট্রাভেল সিরিজের প্রথম ভিডিওতে আমি শেয়ার করেছি। যদি ভ্লগটা ইতিমধ্যে দেখে থাকেন অবশ্যই আমাকে জানাবেন সেটা কেমন লাগলো, আর যদি না দেখে থাকেন তাহলে সেটা দেখে নিতে পারেন, আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। আজ একটা খুব সুন্দর সকাল এক্সপিরিয়েন্স করলাম আমরা সুইডেনের আলেরুমে। বিউটিফুল ব্রাইট সানি ওয়েদার এখন এই মুহূর্তে এখানে ভীষণ সুন্দর লাগছে।
Good morning. আজকে ডিসেম্বরের কুড়ি তারিখ। এখন আমরা রয়েছি সুইডেনে। সুইডেনে আলেরুম বলে একটা ভিলেজ, ছোট্ট ভিলেজ। সেখানে আমরা একটা এয়ারবিএনবি বুক করেছিলাম কালকে রাত্রে থাকার জন্য। তো সেখানে এখন রয়েছি। এখন সময় নটা পনেরো, মানে সকাল নটা পনেরো। তো আমরা আজকে এখান থেকে বেরিয়ে যাব নরওয়ের Oslo. প্রায় ছয় সাত ঘন্টা মতো ড্রাইভ আছে। তো বাই কার যাচ্ছি, যেতে মোটামুটি ওই ছয় সাত ঘন্টা মতোই লাগার কথা। মাঝে কয়েকবার দাঁড়াবো, তো আট ঘন্টাও লাগতে পারে প্রবাবলি। তো কালকে আমরা যেখানে ছিলাম সেই জায়গাটা আপনাদের দেখাচ্ছি, ভীষণ সুন্দর জায়গা। এই যে এই হচ্ছে ঘরটা, এখানেই ছিলাম আমরা। কালকে রাত্রিরে আমি দেখিয়েছিলাম, তখন ঠিক ভালো করে বোঝা যাচ্ছিল না, অন্ধকার ছিল। এই চারপাশটা হচ্ছে পুরো ফাঁকা মাঠ। এই ফাঁকা মাঠের মাঝে কয়েকটা বাড়ি আছে। এগুলো অ্যাকচুয়ালি হচ্ছে ক্ষেত আর কি, চাষবাস হয়। দেখাচ্ছি এদিকটা, দেখুন কি সুন্দর লাগছে এখানটা। এই যে দেবরাজদা দাঁড়িয়ে আছে। এই হচ্ছে আমাদের গাড়ি পার্ক করা রয়েছে এটা। আর এই যে সূর্য উঠেছে, দেখুন কি সুন্দর লাগছে দেখতে। ওয়াও, সূর্য উঠেছে। আর এই চাষের জমি সব, এখানে মেনলি চাষবাসই হয়। তো আমাদের যে এই এয়ারবিএনবি যে হোস্ট, তিনি বলছিলেন সামারের সময় এখানটা কিন্তু ভীষণ সুন্দর লাগে, আরও বেশি সুন্দর লাগে। তো আমাদেরকে বলছিলেন আপনারা সামারেও কিন্তু আসতে পারেন, ভিজিট করতে পারেন, তখন আরও বেশি সুন্দর লাগে। আর সত্যিই সুন্দর লাগার মতোই মনে হচ্ছে দেখে। কি সুন্দর লাগছে না সূর্যটা উঠছে। চলুন এখান থেকে বাইরেটা বেরিয়ে একটু দেখি কেমন।
বাহ, দারুণ লাগছে দেখতে। এই রাস্তাটা দিয়েই কালকে আমরা এসেছি, এই বাঁ দিক দিয়ে এসেছি, আর এখান থেকে এরকম লাগছে দেখতে, কি অপরূপ সুন্দর লাগছে। সকালটা ভীষণ সুন্দর কাটলো। এখন টেম্পারেচার বেশি না, ওই ছয় ডিগ্রি মতো বাইরে, ছয় ডিগ্রি মতো টেম্পারেচার, খুব একটা ঠান্ডা কিন্তু লাগছে না। এই এটা অ্যাকচুয়ালি কোস্টাল এরিয়ার কাছাকাছি, তো আমরা ভাবছি যাবার সময় যদি কোস্টাল এরিয়াটা একটু ঘুরে যাওয়া যায় তো ভালোই হবে। দেখা যাক কি হয়। এই যে দূরে সব চাষের জমি দেখা যাচ্ছে, এখানে দেখুন লেখা রয়েছে হেলসিনবোর্গ, এখান থেকে তেরো কিলোমিটার। উইন্ড মিলটা দেখুন কি সুন্দর ঘুরছে। রাত্রিবেলায় কালকে যখন আমরা এসেছিলাম তখন এগুলোতে ছোট্ট ছোট্ট লাল লাইট জ্বলছিল, তো আমরা বুঝতে পারিনি এটা উইন্ড মিলেরই লাইট ছিল। আজকে সকালে দেখছি সব উইন্ড মিল চলছে। দারুণ জায়গা।
ঘড়িতে সময় এখন সকাল পৌনে দশটা। আমাদের আজকের জার্নি টুয়ার্ডস Oslo শুরু হলো এখন।
লাইন নিবি নিচে রাজা কিন্তু
আমরা এই যাত্রা শুরু করেছি আমাদের ফরাসি রথে করে।
ফরাসি রথে করে নর্ডিক কান্ট্রিতে ইন্ডিয়ান ড্রাইভার,
এই হলো একটা ছোট্ট টাউনশিপ। ইভেন এটাকে টাউনশিপ বলতেও মানে মনে হচ্ছে আটকাচ্ছে, কারণ একটা ভিলেজের একটু ওপরে, টাউনের একটু নিচে। আর এই হলো রাস্তা, আর
এটা গ্রামের মেজ গুপ্তপাড়া।
এই হলো আমাদের সারথি, আর এই হলো ম্যাডাম আর টেপুলা এখন ব্রেকফাস্ট করছে। আর এইগুলো হচ্ছে এখানকার ওই গম চাল, এই চাল তো এখানে হয় না, গম ভুট্টা এসব স্টোর করে রাখার জন্য এগুলোকে সাইলো বলে। তো সামনে আরো বড় বড় সাইলো দেখতে পাচ্ছি। এখানকার চাষবাসের জমি এইরকম হয়। ওই দূরেটাকে ঘোড়া পুষেছে দেখুন ওইদিকে। তো বাড়িঘর তো গ্রামের বাড়ি এইরকম, রাস্তাঘাট এইরকম।
রাস্তাঘাট কিন্তু ভীষণ সুন্দর না,
এই হলো
পরিষ্কার পরিচ্ছন্ন যেরকম, তার মধ্যে
আমরা যেরকম ওখানে
সব জায়গাতেই তাই,
হ্যাঁ,
বাড়িতে
পুরো ইউরোপেই তো তাই।
আর এটা চারপাশে ফাঁকা মাঠটা রয়েছে বলে যেন আরো সুন্দর দেখতে লাগছে।
তারপরে ব্লগিং করতে দিবি না তোরা।
গ্রিনারি, গাছগুলো এখন ন্যাড়া হয়ে গেছে।
এটা একটা স্কুলের মতো লাগছে দেখতে পারি না, এটাও ফার্ম হাউস, মোট কথা ফার্মিং এর জিনিসপত্র। যাই হোক, এখানকার গ্রামের লুকসটা খানিকটা এরকম হয়, এই বড় বড় জমি জায়গা, লটের পর লট, আর মাঝে মাঝে এরকম। আর হ্যাঁ, এই পুরোনো আমলের।
এখানে আরেকটা সেই ওই কলগুলো, ওই ওই ওই
একটা হাওয়া কল দেখা যাচ্ছে তো, বাট হ্যাঁ পুরোনো আমলের হাওয়া কল, বাট এটা জেনারেলি কারেন্ট তৈরি না, তখনকার দিনে চাল গম পেশার জন্য ইউজ করতো।
পুরোনো হাওয়া কল না?
সরি চাল বলে ফেলছি বারবার।
আমিও ভুল করে একবার বলে ফেলেছি ধান খেয়ে।
ওরা এই গম ভুট্টা এসব পিষে আটা বানানোর জন্য ইউজ করতো। মানে এই হলো মোটামুটি গ্রামের লুকস এরকম হয়।
হাওয়া কলটা একটা সুন্দর ছবি
আড্ডা দিতে দিতে আমাদের জার্নি এখন বেশ ভালোই চলছে, আর বাইরে সকালটাও তো ভীষণই সুন্দর। তবে উইন্টারে ইউরোপের বেশিরভাগ জায়গাতেই ওয়েদার কিন্তু ভীষণই আনপ্রেডিক্টেবল। সকালটা রোদ ঝলমলে বলেই যে সারাদিনই ব্রাইট সানি ওয়েদার থাকবে সেরকম একদমই না, বরং যে কোনো সময় মেঘ এসে আকাশের মুখ ভারী হয়ে যেতে পারে। সকাল সকাল কিছু না খেয়েই আমরা এয়ারবিএনবি থেকে বেরিয়েছি, তাই এখন কিছু খাওয়া দাওয়া আমাদের করে নিতে হবে। সামনে একটু এগিয়ে গিয়েই একটা সুপার মার্কেট আছে, তো সেখানে আমরা দাঁড়িয়ে টুকটাক কিছু খেয়ে আমাদের ব্রেকফাস্টটা করে নেব।
সিটির ভেতরে ঢুকে
সুপার মার্কেট থেকে এই টুকটাক খাবার কিনে নেওয়া হয়েছে, তো এখন কিছুক্ষণ আমাদের গাড়িতে চলে যাবে, খাবার দাবারের ব্যবস্থা হয়ে গেছে।
শখ আর বাতিকি তো থাকেই। কারো মাছ ধরার শখ, কারো বাতিক দেশ বিদেশের ডাকটিকিট জমানো, কারো আবার শিকারের নেশা। এসব শখ আর বাতিকের জন্য কত কষ্ট।
এখন সময় প্রায় সকাল সাড়ে এগারোটা। গাড়িতে স্পিকারে আমরা গল্প চালিয়ে দিয়েছি এবং সেই গল্প শুনতে শুনতে অনেকটাই পথ অতিক্রম করে চলে এসেছি, তবে এখনও আমরা সুইডেনের মধ্যেই আছি। আলেরুম থেকে বেরোনোর সময় আমরা ভেবেছিলাম যে পাশেই কোস্টাল এরিয়া, তো সেটা একটু ঘুরে দেখে তারপরে জার্নি স্টার্ট করব, কিন্তু ওয়েদারটা এমনই খারাপ হয়ে গেল হঠাৎ করে, আর সাথে সাথে আমাদের দেরিও হয়ে গেছিলো, তাই প্ল্যানটা আজকের মতো স্কিপ করতে হলো। ঘড়িতে সময় এখন দুপুর সাড়ে বারোটা। আমরা সুইডেনের মধ্যেই লিন্ডবার্গ বলে একটা জায়গাতে ছোট্ট ব্রেক নিলাম। সামনে একটা বার্গার কিং রয়েছে, আর বাঁদিকে এখানে একটা পিৎজা হাটও আছে, এই যে পিৎজা হাট। আর একটু এগিয়ে গিয়ে একটা ম্যাকডোনাল্ডসও আছে। এখান থেকেই আমরা লাঞ্চের জন্য কিছু কিনে নেব ভাবছি। আর এখন বাইরে মেঘের অবস্থা তো দেখতেই পাচ্ছেন, আকাশ মোটামুটি মেঘলাই, মাঝে মাঝে মেঘ সরিয়ে একটু করে সূর্যের আলো উঁকি দিচ্ছে, তবে মোস্টলি ক্লাউডি এরকমই রয়েছে।
ছোট্ট ব্রেকটা নেওয়ার পরে আমাদের জার্নি এখন আবার শুরু হলো। এই সুইডেন থেকে অসলো রোড ট্রিপটা এতটাই ভালো লাগছে এবং যে রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি সেই রাস্তার দুই পাশের প্রাকৃতিক সৌন্দর্য এত সুন্দর, ক্যামেরাটা অফই করতে পারছি না, মনে হচ্ছে যেন সব সময় ক্যামেরা অন করে রেখে দিই। রাস্তার প্রতিটা বাঁকে বাঁকে প্রকৃতি এক অদ্ভুত সৌন্দর্য উপহার দিচ্ছে আমাদের। দু হাজার তেইশে আমরা একটা উইন্টার ট্রিপ করেছিলাম এরকম ডিসেম্বরেই। সেবারে আমরা সুইডেনের স্টকহোমে দুদিন স্টে করেছিলাম এবং স্টকহোম শহরটা ঘুরে দেখেছিলাম। এত সুন্দর লেগেছিল এবং চারপাশ তখন একদম স্নোফল হয়ে বরফে ঢাকা ছিল, সাদা সাদা একদম চারদিক, ভীষণ সুন্দর লেগেছিল। এবং দুদিন পরে সুইডেনের স্টকহোম থেকে ওভারনাইট আর্কটিক ট্রেনে করে আমরা সুইডেনের কিরুনা হয়ে চলে গেছিলাম নরওয়ের নারভিক। সেই ট্রেন জার্নির অভিজ্ঞতা এবং বরফে মোড়া সুইডেনের যে সৌন্দর্য আমরা দেখেছিলাম তা কিন্তু ভাষায় প্রকাশ করার মতো নয়। একটা অনবদ্য জার্নি ছিল সেটা। এবারেও আমরা সুইডেন থেকে নরওয়েই ট্রাভেল করছি, নরওয়ের অসলো শহর, এবং এবারে আমরা বাই রোড যাচ্ছি। এই রোড ট্রিপে বরফে মোড়া সুইডেনকে না দেখলেও সুইডেনের যে প্রাকৃতিক সৌন্দর্য আমাদের চোখে এই মুহূর্তে ধরা পড়ছে তা কিন্তু একদম মনে রাখার মতো। সুন্দর হাইওয়ে রাস্তা, দুই ধারে green meadows, pine forest, lake এবং রাস্তার দুই ধারে চাষের জমি, সব কিছুই আজকে আমাদের চোখে কিন্তু ধরা পড়েছে আর অদ্ভুত সুন্দর লাগছে আমাদের এই জার্নিটা। এখন আমরা সুইডেনের মধ্যেই গোটেবর্গ বলে একটা শহরের উপর দিয়ে যাচ্ছি। শহরটা কিন্তু বেশ বড়, সুন্দর এবং জমজমাটি। সামনের দিকে একটু দূরেই বেশ কয়েকটা বড় বড় বিল্ডিং এখান থেকে দেখাই যাচ্ছে। সুন্দর লাগছে দেখতে, সামনে হয়তো আরও বেশি সুন্দর লাগবে। এবং বাঁ দিকে একটা অ্যামিউজমেন্ট পার্কও রয়েছে মনে হচ্ছে। রোলার কোস্টারটা উপর থেকে দেখা যাচ্ছে। এই যে ব্রিজের ওপর থেকে অ্যামিউজমেন্ট পার্কটা আরও বেশি ভালো করে দেখা যাচ্ছে। রোলার কোস্টারটা অনেকটা জায়গা জুড়ে রয়েছে এবং অনেকটাই বড়। সামনেটা দেখুন একবার, কি সুন্দর লাগছে দেখতে, বিউটিফুল, অসাধারণ লাগছে।
পেরিয়েছে, দুশো কুড়ি পঁচিশ কিলোমিটার হয়ে গেছে। তুই কত বলেছিলি কিলোমিটার? পাঁচশো আজকে?
আমি দেখলাম যে পাঁচ ঘন্টা দেখাচ্ছিল, পাঁচ ঘন্টা কি সাড়ে পাঁচ ঘন্টা।
যা যা যা, এই জ্যাকেটটা দিলি চাবিটা রয়েছে।
ঘড়িতে এখন সময় প্রায় দুপুর দুটো। আমরা গোটেবর্গ শহরের আউটস্কার্টসে একটা ছোট্ট ব্রেক নিয়ে তারপর আমাদের জার্নি আবার কন্টিনিউ করছি। আস্তে আস্তে আমরা সুইডেন এবং নরওয়ের বর্ডারের দিকে এগোচ্ছি, তবে এখনও অনেকটাই রাস্তা বাকি কভার করতে। যা মনে হচ্ছে আমাদের বর্ডার ক্রস করে অসলো পৌঁছাতে পৌঁছাতে মোটামুটি সন্ধে ছটা তো বেজেই যাবে। যতটা আপ নর্থের দিকে যাওয়া যায় সানসেট হওয়ার টাইমটাও কিন্তু আস্তে আস্তে এগোতে থাকে, মানে তাড়াতাড়ি হয় আর কি। তো এখন আকাশে দেখতেই পাচ্ছেন সিঁদুর রং লাগতে শুরু করেছে, মানে সূর্য ডোবার পালা আর খুব বেশি দেরি নেই। গতকালের ভিডিওতে, মানে জার্মানি থেকে সুইডেন আসার জার্নিটা যে ভিডিওতে আমি শেয়ার করেছি, সেখানে একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন একদম মিস করে গেছি। জেনারেলি আমরা যখন একটা কান্ট্রি থেকে বর্ডার ক্রস করে বাই রোড আরেকটা কান্ট্রিতে প্রবেশ করি, তখন অনেক সময় গাড়ি থামিয়ে চেক হয়। সেটা খুবই র্যান্ডামলি হয়, সব সময় যে হবে সেরকমও না, তবে মাঝে মাঝে হতে পারে। এবং চেক করা বলতে আমাদের ডকুমেন্টস সব ঠিকঠাক আছে কিনা, মানে আমাদের পাসপোর্টস এবং রেসিডেন্সিয়াল পারমিট সব ঠিকঠাক কিনা সেগুলো চেক করে। তাছাড়াও অনেক সময় ছোটোখাটো টুকটাক প্রশ্নও করে, যেমন কী কারণে ট্রাভেল করছি, কতদিনের প্ল্যান, এরকম আর কি। গতকাল আমরা যখন জার্মানি থেকে বর্ডার ক্রস করে ডেনমার্কে ঢুকলাম, তখন কিন্তু বর্ডারে কোনো চেক টেক হয়নি। কিন্তু আবার ডেনমার্কের কোপেনহেগেন থেকে ওরেজুন ব্রিজ ক্রস করে আমরা যখন সুইডেনের মালমোতে ঢুকলাম, তখন সেখানে আবার আমাদের ডকুমেন্টস চেক হয়েছে। সেখানে সিকিউরিটি চেক পয়েন্ট ছিল, আমাদের ডকুমেন্টস সব ঠিকঠাক আছে কিনা চেক করলো এবং আমাদের এবারে ট্রাভেল প্ল্যানের ব্যাপারে জিজ্ঞেস করলো, আর সাথে কাস্টমসে ডিক্লেয়ার করার কিছু আছে কিনা, সাথে ক্যারি করছে কিনা সেটাও জিজ্ঞেস করলো। আমাদের সাথে কিছু ছিল না, তো ব্যাস এইটুকুই। ঘড়িতে সময় এখন দুপুর তিনটে এগারো। আমরা সুইডেন এবং নরওয়ের বর্ডারের একদম কাছাকাছি একটা জায়গাতে রয়েছি। জায়গাটার নাম হচ্ছে টানুম শেডে। তো এখানে আমরা একটা ব্রেক নিচ্ছি, টুকটাক কিছু খাওয়া দাওয়া করে তারপর আবার আমাদের জার্নি এখান থেকে কন্টিনিউ করব। এখান থেকে বর্ডার আর বেশি দূর না, আমরা কাছাকাছি চলে এসেছি বর্ডারের।
এখন টাইম ফোর থার্টি পিএম। আমরা এই জাস্ট বর্ডার ক্রস করে নরওয়েতে ঢুকলাম। সানসেট হয়ে গিয়ে এখন চারপাশে সন্ধে নেমে এসেছে। বর্ডার ক্রস করে নরওয়েতে ঢোকার সময়ও কিন্তু আমাদের ডকুমেন্টস চেক করলো এবং আমাদের কি ট্রাভেল প্ল্যান সেটাও জিজ্ঞেস করেছে। যখনই আমরা বলেছি যে আমাদের ক্রিসমাস ভ্যাকেশনটা স্ভালবার্ডে কাটানোর প্ল্যান, তো যে কাস্টম অফিসার ছিল সে তো ভীষণই অবাক।
আইসের লোকটা কেমন একটা অদ্ভুত টাইপের লোক ছিল। এত বড় একটা ও একা দাঁড়িয়ে।
এখন আমরা নরওয়ের ক্যাপিটাল সিটি অসলোতে পৌঁছে গেছি। এটা আমাদের সেকেন্ড টাইম ট্রাভেল অসলোতে। ফার্স্ট এসেছিলাম টোয়েন্টি টোয়েন্টি থ্রির উইন্টার ভ্যাকেশনে। তখন আমরা অসলো লিলিস্ট্রম বলে একটা জায়গাতে তিন দিন ছিলাম এবং ভালো করে শহরটাকে অলরেডি ঘুরে দেখেছি। তাই এবারে আর অসলো সিটি ট্যুরটা প্ল্যানে রাখিনি এবং কালকেই আমাদের আবার ফ্লাইট আছে অসলো এয়ারপোর্ট থেকে স্ভালবার্ডের উদ্দেশ্যে। তো সেই কারণে আমাদের এয়ারবিএনবিটাও এবারে কিন্তু আমরা একদম এয়ারপোর্টের কাছাকাছি চুজ করেছি। এখন ঘড়িতে সময় সন্ধে সাতটা পনেরো। আমরা আমাদের আজকের এয়ারবিএনবিতে এখন এসে পৌঁছালাম। তো চলুন আজকের আমাদের থাকার জায়গাটা কেমন সেটা একটু আপনাদের ঘুরে দেখাই। এই যে সৈকত সব জ্যাকেট ফ্যাকেট নিয়ে আসছে, গাড়িতে সব ছিল। সব লাগেজ আমরা Svalbard অবধি ক্যারি করব না, আমাদের গাড়িটাও এই এয়ারবিএনবির পার্কিংয়েই রেখে দেওয়া হবে। তো যা যা জিনিসপত্র আমরা ক্যারি করব না সেগুলো ওই গাড়িতেই রাখা থাকবে।
চলো। হুম
আর এই হচ্ছে মোটামুটি আমাদের আজকের এয়ারবিএনবিটা।
হুম
এখানে কিচেন রয়েছে ছোট্ট, আর সামনে ডাইনিং টেবিল, একটা ওয়াশিং মেশিনও রয়েছে এখানে।
সাইকেল।
আর এদিকটাতে রয়েছে কাবার্ড, একটা মাইক্রো ওভেনও রয়েছে দেখছি। আর এই কাবার্ডের মধ্যে সব গ্লাস ট্লাস আছে। তো এত কিছু তো আর আমাদের এক রাত্রিরের জন্য লাগবে না। চলুন এবার শোবার জায়গাগুলো দেখে নিই। এখানে সব আমরা জ্যাকেটগুলো রেখেছি। এখানে তিনটে সিঙ্গেল বেড দেওয়া রয়েছে। একটা বড় ফ্যামিলি এলে কিন্তু এরকম একটা জায়গায় থাকতে বেশ সুবিধাই হয়। আর এখানে একটা ডাবল বেডরুম, আর এখানে একটা বড় আয়না, সাথে আলমারিও আছে। এই হচ্ছে ডাবল বেডরুমটা।
বাথরুম কোন দিকে?
পায়ের সামনে।
আর এই হচ্ছে ওয়াশরুম। ঢুকেই এখানে রয়েছে বেসিন, আয়না রয়েছে ছোট্ট একটা, কোমোড রয়েছে। আর এখানে হচ্ছে শাওয়ার এরিয়া।
হুম,
টুকটাক জিনিসপত্র যা লাগবে সব দেওয়াই আছে। এক রাত্রিরের জন্য তো আর তেমন কিছু লাগবে না। তো ঠিক আছে, মোটামুটি এরকমই সব ব্যবস্থা।
চলো ওইদিকে চলো মামা, ওদিকে ওদিকে,
আর এই যে ম্যাডাম আবার হাঁটাহাঁটি চলাচলি শুরু করে দিয়েছে পেঙ্গুইনের মতো। গোটা বাড়ি কিন্তু ও আবার ঘুরে ঘুরে দেখছে।
ঘরে চলো, ঘরে,
এই বাড়িটা বেশ বড়, তো ওর হাঁটাচলা করতেও বেশ সুবিধা হচ্ছে।
এদিকে এদিকে। হ্যাঁ,
যাই হোক, কেমন লাগলো আমাদের আজকের ভ্লগটা অবশ্যই কমেন্ট করে জানান। আর এরকম আরও ভ্লগ দেখতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে নিতে পারেন। আমরা তো এই ভেকেশন ভীষণ এনজয় করছি, আশা করি আপনাদেরও ভিডিওগুলো খুব ভালো লাগছে।
দেখি, এই যে আমাদের কুক এখন কুকিং করছে। এই হচ্ছে ভাত, আর সাথে চিকেন হবে। পেঁয়াজ আদা রসুন ভাজা হচ্ছে এখন, একটু নেড়ে দিই। জোর কদমে রান্না চলছে। এই যে এখানে কাঁচা লঙ্কা আছে আর এই আলু কেটে রাখা আছে, মাংস ঝোলে যাবে।
আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। আবার আপনাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে Svalbard যাবার গল্প নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। Thank you so much for watching. Bye.